Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
নতুন ফিচারে মোড়কে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে দ্রুত কোনো ছবি, ভিডিও কিংবা ফাইল পাঠাতে হবে, অথচ ইন্টারনেট কাজ করছে না, অথবা এমন কোনো জায়গায় আটকে পড়েছেন যেখানে ইন্টারনেট পরিষেবা নেই, নো টেনশন, কারণ শীঘ্রই হোয়াটসঅ্যাপ থেকে বিনা ইন্টারনেটে প্রয়োজনীয় ফাইল পাঠাতে পারবেন ইউজাররা। না, কোনো অলীক স্বপ্ন নয়, ইউজারদের সুবিধার্থে এমনই চিন্তা ভাবনা করছে মেটার অন্তর্ভুক্ত এই মেসেজিং অ্যাপটি। সূত্রের খবর, অফলাইনের হোয়াটসঅ্যাপ থেকেই ভিডিও, ছবি, মিউজিক ইত্যাদি ফাইল পাঠানো যাবে এবং সেই সমস্ত ফাইল এন্ড টু এন্ড এনক্রিপ্টেডও হবে, অর্থাৎ পাঠানো ফাইলটির গোপনীয়তা বজায় থাকবে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে একটি স্ক্রিনশট, যেখানে দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েডের বিটা ভার্সনে এই ফিচার্সটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে। আশেপাশের কোনো অ্যান্ড্রয়েড ফোনে এবং ফাইল শেয়ারিং অ্যাপে সাপোর্ট করবে তা খতিয়ে দেখা হচ্ছে। সেসব ডিভাইসে ব্লুটুথের মাধ্যমে লোকাল ফাইল শেয়ার করা যায়, সেই সব ডিভাইসে একইভাবে হোয়াটসঅ্যাপ থেকে ফাইল চলে যাবে। অমিতাভ গঙ্গোপাধ্যায় রিপোর্ট, Rong News.